ইকবাল তার জীবন বৃত্তান্ত শুনেছেন এর আগে। আমার শুধু বলার কথা এইটা যে জাভেদকে ঠিক এতটুক সময় থেকে আমার দেখা। হাফ প্যান্ট পরতো, হাফ শার্ট। ওর বাবা খুব সরকারের একজন বড় পদস্থ কর্মকর্তা ছিলেন বরগুনা, তখন মহকুমা। আমার এক আত্মীয়ের বাসার পাশেই সেখানে থাকতো এবং আমি ঢাকা থেকে বিভিন্ন সময় গেলে পরে প্রথম যেবারে যাই ওর সাথে পরিচয়, হঠাৎ বলে যে গান শুনবি? আমার ভগ্নিপতি বলল। তখন কে শোনাবে দেখলাম যে এইরকম লিকলিকে একটা ছেলে, আজকে জাভেদ যেমন একেবারে সব কিছুর উচ্চতা নিয়ে একটা বড় জায়গায় আছে, সেরকম না। সেই ছেলেটা গান গাইল, মান্নাদের গান। এখানে শুভ্রদেব আছেন, ফাঁকে গুছিয়ে কথা বলা তো আমাদের মতো মানুষের পক্ষে হয় না। শুভ্রদেব এসে বলেছিল আমাকে কেউ আমন্ত্রণ জানায়নি, জাভেদ গান গাইবে এটা শুনে ও চলে এসেছে ফুল নিয়ে আর কি। কি সাংঘাতিক ব্যাপার। আমি সেই সময় দেখলাম যে এরকম একটা, কি বলবো যে বলতে এখন খারাপ লাগে, বাচ্চা ছেলে মান্নাদের গানগুলো এমন করে গাইছে, সত্যি সত্যি আমার ধৃষ্টতা নেবেন না, মনে হয় যেন মান্নাদে যে সকল কাজগুলো করতে পারেননি ও সেগুলো করে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তার কারণ হচ্ছে জাভেদের রক্তে গান আছে। একটু আগে শুনেছেন ওই ম্যাগনান উপাসের, উনি বলেছিলেন যে ওর মাতৃকুল মাতুলকুল তারা গানের মানুষ, তাদের দুজন এখানে আছেন। আর যে ভাইটি চলে গেছেন তার সম্পর্কেও জানবেন, তার গানের ক্যাসেট আমি শুনেছি, অপূর্ব, না হলে এরকমভাবে হয় না। আমাকে ক্ষমা করবেন যে গুছিয়ে কথা বলার মানুষ আমি না, শুধু কিছু কথা বলতে চাই। আজকে এখানে এই মিলনায়তন আমার কাছে অপূর্ণ হলেও একদিক থেকে পূর্ণ মনে হচ্ছে এই কারণে যে মনোনিবেশ সম্মিলন, এটা কিন্তু ভিড় দিয়ে বা সংখ্যা দিয়ে গোনা যায় না, এটি অন্তরে একটা অসাধারণ ব্যাপার। সেই জায়গায় কিন্তু আমরা নিবিষ্ট আছি। আপনারা যারা বসে আছেন এই অনুষ্ঠানের মধ্যে কোনো ক্যারিশমা নেই। আমরা আজকাল গান শুনতে শুনতে, দেখতে দেখতে আমাদের শ্রবণ এবং দৃষ্টি পাল্টে গেছে। আমরা গানের মঞ্চে ধোঁয়া দেখি, বড় বড় লাল নীল আলো সহ মাথাগুলো হেলে দুলে যায়, সেটা দেখি। ওইখানে যিনি শব্দ নিয়ন্ত্রণ করছেন, ভাবা যায় সে বলছে তার অভ্যাসের কারণে দাদা একটু রিভার্ব দেই, রিভার্ব তো আপনারা বুঝছেন, যাতে গান গাইলে ঝমঝম করে সমস্ত মিলনায়তন ভরে যায়। কিন্তু জাভেদের একটাই কথা, কোনো রিভার্ব চলবে না, আমার গলাটাই মানুষ শুনবে। তো সেই জায়গা থেকে কিন্তু আজকে বিশ্ব এবং আমাদের দেশ অনেকখানি দূরে চলে আসছে যে আসলে গান শোনা, গান দেখা, গানের আবেশ অনুভবকে উপলব্ধি করার যে একটা অনুশীলন আছে, সেখান থেকে কিন্তু আমাদের এই প্রজন্ম দূরে সরে গেছে, আমরা দূরে সরে গেছি। আমরা শুধু একটা কথা বলবো যে আপনারা যারা এখানে আছেন আজকের একটু অন্যভাবে নেবেন না, এই যে টালমাটাল দেশ আমাদের, বিভিন্নভাবে উদ্বেলিত দেশ, এর মূল অভাবটা কিন্তু সংস্কৃতির। এই জায়গায় যদি আমরা আমাদের সন্তানদের প্রজন্মকে মানুষ না করতে পারি, তাহলে অনেক ঢেউ, অনেক ঝড়, অনেক ঝঞ্ঝা আমাদের সহ্য করতে হবে। জাভেদ আজকে গান শোনাতে আসছে, আমরা সেখান থেকে বলবো যে এই শোনা, দেখা, অনুশীলন এগুলো আমাদের দরকার। আর সবশেষে একটা কথা বলি, এখানে যারা বাজাচ্ছেন তারাও মনে হয় আজকে একটা নতুন অভিজ্ঞতা বাজাবার, যে কেউ বলে না তবলাটা একটু বাড়ায় দেন, হ্যাঁ শুনি না, গিটারিস্ট বলে না যে এইটার আরেকটা একটু বাড়ান, কিছু না। এবং আমরা শুনে যাচ্ছি, কারণ ওই শৈশব থেকে আজ পর্যন্ত ও দূরে থাকুক বা কাছে থাকুক, জাভেদকে মনে হয়েছে জাভেদ গান খায়, গান নিয়ে ঘুমায়, গান নিয়ে স্বপ্ন দেখে। এই শুদ্ধ সঙ্গীত এবং জাভেদের জন্য আপনাদের নিরন্তর ভালোবাসা থাকুক, এই প্রার্থনা করি এবং এই আশা করি। এবং সবশেষে এখানে যারা উপস্থিত হয়েছেন এবং এই অনুষ্ঠানকে যারা সমৃদ্ধ করেছেন, ম্যাগনাম ওপাস এবং ম্যাগনাম ওপাস, আমার কাছে মনে হয় ম্যাগনাম ওপাস মানে শুধু ওপাশে নেই, এই গানের পাশেও আছে, মানে ওইভাবে ধরলে আর কি। এবং পাঠক সমাবেশ, তারা শুধু নিবিষ্ট মনে পাঠ চিন্তার সমাবেশে না, গানের সমাবেশেও থাকেন, তাদের জন্য একবার সবাই বড় করে একটা করতালি।
যারা বাজাচ্ছেন তাদের জন্য করতালি, আরো জোরে একটু। এবং শিল্পকলা একাডেমির ঝুমা, শ্যামল, শ্যামলই তো, শ্যামল এবং তার সাথে আরও যারা ছিলেন তাদের জন্য একটা করতালি শিল্পকলার জন্য। এবং সত্যিকার অর্থে জাভেদের দুই মামা এখানে ছুটে আসছেন, হয়তো একদিন আপনাদের তাদের গলায়ও গান শোনার একটা সুযোগ হবে, তাদের গান শুনবেন। মুরাদ মামা এবং বড় মামা, আপনাদের জন্য আমি শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, তাদের জন্য একটা করতালি। একটু দাঁড়ান, দুজন মামাকে একটু দেখতে চাচ্ছেন সবাই। মামা একটু আলোতে আসেন, একটু আলোতে আসেন, এখানে আসেন, এখানে আসেন। এই হচ্ছে দুই মামা। আপনারা
আজকে যারা কষ্ট করে এসেছেন গান শুনতে আমাদের জাভেদ ইকবালের মাটির টানে, আপনারা নিশ্চয়ই মাটির টানে এসেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর জাভেদ ইকবালের জন্য সবাই দোয়া করবেন, এই কামনা রেখে শেষ করলাম। সালাম।
আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ, আপনারা সময় করে এখানে এসেছেন। তো জাভেদ ইকবাল ও বহুদিন বাইরে আছেন, এখন গলার অবস্থাটা একটু খুব ভালো নেই, আরও সুন্দর হতো গান, কিন্তু গলার সমস্যার কারণে হয়তো সেভাবে পারফরমেন্স দেখাতে পারছে না। তো যেভাবে হোক তা ক্ষমা করে দেবেন। আপনার গান শুনুন। ধন্যবাদ।
আপনাদের সবাইকে আমার ব্যক্তিগতভাবে আমাদের নাটকের দল, যেহেতু ও আমাদের নাটকের দল করতো 1984 থেকে, সেই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে আমরা পথে ঘাটে নাটক করে এভাবে ও সময় কাটিয়েছে। সেই নাটকের দলের পক্ষ থেকে এবং আয়োজক এবং আপনাদের সবার পক্ষ থেকে আমরা জাভেদকে শুভেচ্ছা জানাই, যারা যন্ত্রানুষঙ্গে আছে তাদেরকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন আসলে তাদেরকে ব্যক্তিগতভাবে এবং আমার দলের পক্ষ থেকে, নাটকের দলের পক্ষ থেকে ভালোবাসা, শ্রদ্ধা। ভালো থাকবেন।
ধন্যবাদ শঙ্করদা আপনাকে। আমরা সবাই মুগ্ধ হয়ে আপনার কথা শুনছিলাম। বরাবরের মতোই আপনার বক্তব্য আমাদেরকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। এবারে শিল্পীকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন জনাব শঙ্কর সওজল।
আসলে আমার একার পক্ষে এত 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 বড় কিছু তুলে দেওয়া, সেটা আমি চাই আপনাদের সবার সম্মতি নিয়ে। এটি আমার একার না, আপনাদের সবার দান। এই ফুল শিল্পীরা এর চেয়ে বড় পুরস্কার কখনো কিছু পেয়েছে বলে সত্যিকারের সাধক শিল্পীরা জানা নেই। আপনাদের সবার পক্ষ থেকে জাভেদকে এবং জাভেদ সহ সমস্ত যন্ত্রীদের, জাভেদের। হ্যাঁ ঝুমা, প্লিজ একটু শুভ্রর কথা বলে যান। শুভ্র ফুলটা দিয়ে চলে যান।
সুধী, আজ আমাদের এই সঙ্গীত সন্ধ্যায় আমাদের মাঝে উপস্থিত আছেন সবার প্রিয় বাংলাদেশের বিখ্যাত একজন গুণী শিল্পী।